সময় পরিবর্তন হয়, সাথে আশপাশের পরিবেশ, মানুষ, মানসিকতা। নতুনকে বরণ করে নিতে হবে আর পুরাতনকে দিতে হবে বিদায়, এটাই প্রকৃতির নিয়ম। আসসালামু আলাইকুম, লামিয়াস ডেইলি লাইফে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওর এই পর্যায়ে এসে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। আমি এই কলেজেরই একজন প্রাক্তন শিক্ষার্থী। সময় চলে যায়, কিন্তু রেখে যায় হাজারো স্মৃতি। সেই স্মৃতির টানেই বারবার ফিরে আসি এখানে। পুরাতন স্থাপনাগুলো ভেঙে নতুন করে কলেজের সংস্কারের কাজ চলছে। কিছুদিনের মধ্যেই এই কলেজটি তার নতুন রূপে সেজে উঠবে। আমার এই ছোট্ট স্মৃতিচারণে আমার সঙ্গে যে সকল ভাই ও বোনেরা এখনও পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি।